জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির গোপন শত্রু কে, সেই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত এই সকল ব্যাপারে কাজ করে থাকি। আজ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির সময় আমি ভিডিও তৈরি করছি, হয়তো একটু সাউন্ড আসতে পারে, তার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, অনুরোধ রইল। ঠিক আছে, জয় মা তারা। বৃশ্চিক রাশির জন্য আজকের ভিডিওটি বিশেষ হতে চলেছে। আপনি যদি বারবার চেষ্টা করেও সফল হচ্ছেন না, বারবার বাধা আসে আর মনে হয় কেউ গোপনে বাধা দিচ্ছে, মনে হচ্ছে আপনার কেউ গোপনে বাধা দিচ্ছে এবং আপনার চরম থেকে চরম ক্ষতি করছে। বৃশ্চিক রাশির উপর পূর্বজন্মের অভিশাপ কিভাবে প্রভাব ফেলছে ভিডিওতে আমি আজকে আলোচনা করতে চলেছি। আপনারা মন দিয়ে শুনুন, প্রতিটি তথ্য আপনার জীবনে বদলে দিতে পারে সম্পূর্ণরূপে। জয় মা তারা। বৃশ্চিক রাশি হল রাশিচক্রের অষ্টম ঘর এবং এটি অধিপতি হচ্ছে মঙ্গল এবং কেতু। রহস্যময় রাশি এটি, এবং কিন্তু এদের মনের গভীরে বাস করে এক বিশেষ তান্ত্রিক শক্তি। পুনর্জন্ম, মৃত্যু, অপমান, মানসিক ক্লেশ, পুনরুদ্ধার এবং গোপন তন্ত্র মন্ত্র বশীকরণ, আধ্যাত্মিক লাইনে যে চরম সীমা, সেই সকলে কিন্তু এদের মনের গভীরে বসবাস করে। কিন্তু এই রাশির জাতকেরা মুখে কম কথা বলে, মনের গভীরে অনেক কিছু লুকিয়ে রাখে। এই গোপনতার শক্তি তাদেরকে আরও রহস্যময় করে তোলে। এদের জীবনে সব কিছু সহজে আসে না, কারণ পূর্বজন্মের ঋণ ও বাধা তাদের জীবনে গোপন শত্রু তৈরি করে। বৃশ্চিক রাশির জন্মছকে যদি 6, 8, 12 এই ঘরে রাহু, কেতু, শনি এবং চন্দ্রগ্রহ অবস্থান করে, তাহলে এদের জীবনে গোপন শত্রু তৈরি হয়। এরা সামনে এসে ক্ষতি করে না, পেছন থেকে বদনাম, ব্লকেজ, অর্থহানি, মানসিক সমস্যা তৈরি করতে পারে। বৃশ্চিক রাশি সাধারণত পূর্বজন্মের গুরুতর কর্ম ঋণ নিয়ে আসে। হয়তো তারা পূর্বজন্মে কোনো গুরু, নিজের বাবা মা, দেবতা, তান্ত্রিক শক্তির অপমান করা হয়েছিল। সেই কর্মফল জাতকের জন্মান্তরে এসে বাধা সৃষ্টি করছে।
এই কারণে বৃশ্চিক রাশির জীবনে হঠাৎ সব কিছু শেষ হয়ে যায়, আবার হঠাৎ করে সব কিছু ফিরে পায়। যে যে জায়গাগুলো বিশেষ করে বৃশ্চিক রাশির সমস্যা তৈরি করছে সেগুলি হলো অর্থ এবং কর্মক্ষেত্র। বৃশ্চিক রাশির এখন কিন্তু কোনো টাকা পয়সা নিজস্ব নেই, এখন টাকার সমস্যা প্রচুর পরিমাণে চলছে। আর দ্বিতীয় হচ্ছে কর্মক্ষেত্র। হয়তো যে কর্মটা বৃশ্চিক রাশি করছে এখন, সেই কর্মটা হয়তো তার জন্য উপযুক্ত নয়। সে হয়তো মানে খাটুনি আর কি বেশি আছে, কিন্তু রোজগার কম। হয়তো সেই কাজে যে কাজটা সে এখন করছে সেখানে তো শত্রু তৈরি হয়েছে প্রচুর এবং তাকে সাইড করার চেষ্টা করছে। এই দুই একটা সমস্যা গেল। দ্বিতীয় সমস্যা হচ্ছে সম্পর্ক এবং পরিবার। সম্পর্ক এখানে বলা হচ্ছে শুধু স্বামী স্ত্রী নয়, হয়তো প্রেমিক প্রেমিকা কিংবা স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, দূরত্ব, ডিভোর্স, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, এগুলো কিন্তু বৃশ্চিক রাশির জীবনে চলে আসছে 2012 সাল থেকে। 3 নাম্বার হচ্ছে মানসিক অস্থিরতা। বৃশ্চিক রাশির কিন্তু মানসিক যে এই জায়গাটা কিন্তু কাজ করে না ঠিকমতো। যে আমরা আগে যে ভাবনা চিন্তা করতাম, আমাদের যে আগে মন মানসিকতা ছিল 2011-র আগের কথা বলছি, আমরা সব কিছু মনে রাখতে পারতাম, আনন্দ থাকতো, মনের মধ্যে ফুর্তি একটা থাকতো। কিন্তু এখন 2012 সাল থেকে 180 ডিগ্রি আমাদের মন মানসিকতা পুরো চেঞ্জ হয়ে গেছে। আমরা নিজেরাই নিজেকে চিনতে পারছি না, কনফিউজ থাকছি যে আমি আয়নার সামনে যখন দাঁড়াই সত্যি এটা আমি, এরকম একটা মন মানসিকতার মধ্যে নিয়ে চলে গেছে শনি। আজ বৃশ্চিক রাশি যে চরম থেকে চরম যে শত্রুতা করছে দুটি গ্রহ, এক হচ্ছে রাহু, দ্বিতীয় হচ্ছে কেতু। রাহু পূর্বজন্মকে দেখাচ্ছে কেতু, আর এবং এই আমি যখন পাস্ট লাইফে আছি, আমি যে কোনো কিছু করতে যাব এখন বাধার সৃষ্টি করে দিচ্ছে। আর কেতু পূর্বজন্মে আমি যে কিছু অন্যায় পাপ করে এসেছি তার প্রতিফল স্বরূপ আমাকে মানসিক ক্লেশ দিতে থাকছে, সম্পর্কে হানি, বিচ্ছেদ, এই সমস্যাগুলো কিন্তু বৃশ্চিক রাশির চলছে। তা অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে আর অবশ্যই যদি মিটে আপনাদের সাথে যদি ভিডিওটা যদি মিলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আবার জয় মা তারা লিখতে ভুলবেন না। বারবার বলছি বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদেরকে অবশ্যই পঞ্চাঙ্গ শান্তি শস্ত্র যোগ্য আর পূর্বাপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয় শ্রাদ্ধ এই দুটো করো, নাহলে কিন্তু এরকম মানসিক সমস্যা, আর্থিক সমস্যা বা পারিবারিক সমস্যা এগুলো কিছুতেই মিটবে না। কারণ বারবার বলছি তোমাদের সহজে কিছু হয় না, আর সহজে তোমাদেরকে ঈশ্বর কিছু দেবে না। 100 থেকে 110% তোমাদের পরিশ্রম করতে হবে, তারপর যদি 5% তোমরা ফল পাও, আবার না পেতেও পারো, কোনো বলা যাবে না। ঠিক আছে, অবশ্যই কিন্তু জানাবে। জয় মা তারা।